আজকে খুব সহজ পদ্ধতিতে সস্তার একটা মাছ দেখাবো। খুবই দাম কম, খেতে কিন্তু অসাধারণ, আর বানাতে কিন্তু একদম উপকরণ লাগে না, খুব সামান্য একটা উপকরণ। দেখেছেন কত সুন্দর একটা দেখতে হয়েছে লুকটা। আর যে জিনিসটা দেখবেন দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও বেশ ভালো হয়। এটা আলু তো কিছুই লাগে না, আলু দিলে দিতে পারেন, না দিলে চটজলদি, মানে আপনি কোথাও বেরোবেন বা হাতে সময় নেই, কিছু একটা বানাবেন, চটজলদি এই মাছটা দিয়ে অসাধারণ সুস্বাদু একটা ঝোল হয়ে যায়, গরম ভাতে দারুণ লাগে।
আমি এখানে 3টি টমেটো নিয়েছি সেদ্ধ করে লবণ দিয়ে, তারপরে খোসাগুলো আমি ফেলে দেবো। আমাদের বাড়িতে তরকারিতে টমেটোর খোসা খুব একটা ব্যবহার হয় না এবং পছন্দ করেন না। আপনাদের যেটা সুবিধা হবে সেটা নেবেন। এবং আমি ম্যাশার দিয়ে গরম অবস্থায় আমি টমেটোটা ভালো করে ফাটিয়ে ফাটিয়ে নেব, যাতে কোথাও শক্ত ভাব না থাকে।
বানাবো দেখুন, খুব দাম কম এবং এত টেস্টি খেতে। এটা হচ্ছে আমুদি মাছ, বাজারে পাওয়া যায়, পেলেই কিনবেন, কারণ হচ্ছে এমনি দাম কম আর খেতে খুব ভালো। কাঁটা আছে একটু, আমি পেটের দিকে কাঁটাগুলো এইভাবে কেটে বাদ দিয়েছি বটিটা প্রত্যেকটা মাছের। এবারে এটাকে একদম ফ্রাই করে ভাজতে হবে, না হলে কাঁটাগুলো আপনি খেতে পারবেন না। যদি ভালো করে ফ্রাই করে ভাজেন তাহলে আপনি কাঁটাটা খেতে পারবেন ভালো করে চিবিয়ে, আর যদি এমনি কম পাকেন তাহলে ভাজেন, তাহলে কাঁটায় খুব অসুবিধা হতে পারে। এবং এগুলো ডালের সাথে এইভাবে কারাক্সে মশলা বানিয়ে এটা মাখিয়ে সুন্দর ডালের সাথেও পরিবেশন করা যায়। তাহলে চলুন ভেজে নিই চটজলদি।
এখানে ধনিয়া, জিরে, গোলমরিচ আমি শিল বাটায় বেটে নিয়েছি 1 চামচ, হাফ চামচ দিলাম হলুদ, আর খুব সামান্য টি চামচের 1 চামচ দিলাম লঙ্কা দিয়ে ভালো করে আমি জল দিয়ে ওটাকে গলিয়ে রাখলাম। আর কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু এখানে বেশি লাগবে, আমার এখানে বড় দুটো পেঁয়াজ আছে আর 2-3টে রসুন পেঁয়াজের মতো ঝিরিঝিরি করে কাটা। আমি এখানে আদা ব্যবহার করব না। আর পেঁয়াজগুলো কিন্তু খুব একটা ব্রাউন হবে না, মানে অর্ধেক অর্ধেক ভাজা হবে। এই সময় আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পেঁয়াজের উপর দিয়ে দেব। দিয়ে মশলাটা মাখিয়ে নেব চটজলদি। একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য বন্ধুদেরকে এই রেসিপিটা শেয়ার করলাম। আর একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু দুবার ব্যবহার করব আমি। আর সেই টমেটো যেটা সেদ্ধ করে রেখেছিলাম জলটা দিয়ে দিলাম। ব্যাস চটজলদি ফুটে যাবে, খুব অল্প জল দেওয়া আছে। তারপরে ফুটে গেলে আমি মাছগুলো এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা চাপা দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য।
আমার একদম রেডি হয়ে গেছে। দেখেছেন এর পেঁয়াজগুলো বেশি ব্রাউন হবে না, ঠিক এরকম থাকবে পেঁয়াজগুলো। এই পেঁয়াজ আর ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে টমেটোর কোনো খোসা নেই, দেখেছেন? তাতে করে কি হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়, রঙটাও ভালো হয়। আর ঠিক নামানোর আগে আরেকটু আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু ধনিয়া পাতা আর টমেটো ছাড়া এই তরকারিটা একদম হবেই না, মানে হবেই না। এই দুটো আপনাকে রাখতেই হবে। আর এটা পাতলা পাতলা নতুন আলু উঠবে না, ওই আলুটা দিয়েও খুব সুন্দর একটা ঝোল হয় অনায়াসে। দেখেছেন এই গ্রেভিটা দিয়ে, এই যে জুস, পেঁয়াজ আর টমেটোর এই জুসটা দিয়ে আপনার পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে।